তো গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুগণ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকের ভিডিওটা তো বুঝতেই পারছো কোন দিনের ভিডিও। তো আজকের ভিডিওটা হলো পৌষ সংক্রান্তির দিন। তো পৌষ সংক্রান্তির দিন আমরা কি করলাম, কি করে পৌষ সংক্রান্তির দিনটা আমরা ত্রিপুরাবাসী কাটাই, এটাই তোমাদের সাথে শেয়ার করব। ত্রিপুরাবাসী বললে ভুল হবে, অ্যাকচুয়ালি আমার পাড়াতে আমরা কি করে কাটাই সেটাই তোমাদের সাথে জানাচ্ছি। অ্যাকচুয়ালি আমি অন্য জায়গারগুলি জানি না, আমার পাড়াতে আমরা যেভাবে কাটাই সেটাই তোমাদের সামনে বন্ধুরা তুলে ধরলাম। তো ফার্স্টে আমাদের ঘুর মানে 4টার সময় উঠে বা না 4টার আগে 3টার সময় উঠে আমাদের দিতে হয় সূর্যকে পিঠা। তো আমাদের ওই দিন অনেক নিয়ম। আর সূর্যকে দেখো আমরা কিভাবে একটা চাঁদ এঁকে গোল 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 করে পিঠা দিলাম, সাইডে সূর্য আঁকলাম, তারপর আলপনা দিতে হয়, কিন্তু আমি তো খুব আলসে, আমার বাড়িতে আমি আলপনা দিইনি, তো কাকিমুনি দিয়েছে, এটা আমি তুললাম। আর দেখো কাকিমুনি এখানে কত বড় একটা হাঁস হয়ে গেছে। তো সারা উঠান আমরা লেপালেপি করতে হয়। তারপর এটা হলো মিষ্টুদের বাড়িতে গিয়ে দেখলাম মিষ্টু আলপনা দিল, তো এটাও আমি একটু তুললাম। তো তারপর চলে এলো লুট। ওই দিন আমাদের দিতে হয় হরির লুট। তো দেখো লুটে আমি কি কি দিচ্ছি, তোমাদের বা কার কার এরিয়াতে এরকমভাবে দেওয়া হয় জানাবে। আমি তো চকলেট, বিস্কিট, কমলা, অনেকে চিপস টিপস, কেক অনেক কিছু দেয়, তো আমি এগুলি দিলাম। তো এখন কাকিমুনিদের বাড়িতে দেবে, তো তারপর আমাদের বাড়িতে আসবে। তো আমি একটু এখান থেকে তোলার চেষ্টা করছি, তো দেখি এখান থেকে হচ্ছে না, কারণ অ্যাকচুয়ালি আমার যে তিলে আর বাতাসাগুলি যে লুটটা দেওয়া হয় এটা আমার ভীষণ ভয় লাগে, কারণ যদি চোখে মুখে একবার যদি পড়ে, মানে অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। তো তার জন্য আর দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছে লুট ধরার জন্য, তো লুট দিতে হবে। তো ওই দিন আমাদের আরও অনেক নিয়ম থাকে। ওই দিন আমাদের পূর্বপুরুষদের বারান দিতে হয়, কিন্তু আমি যেহেতু গয়া গিয়ে সব কাজ করে এসেছি, পূর্বপুরুষদের জল টল পিণ্ডদান আমি নিজে করে এসেছি, বংশের প্রথম মেয়ে হয়েও ওইখানে, মানে এখন তো সমাজে ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নেই, সবাই সব কিছু করতে পারে, তো আমি দিলাম। তো আমি তো গয়া গিয়ে সব কাজ করে দিয়েছিলাম। তো গয়া যাওয়ার পর আর বারান টারান এগুলি আমরা নিয়মগুলি উঠিয়ে নিয়েছি, এগুলি আর করি না। তো চলো বন্ধুগণ, এখন চলে এলো আমাদের বাড়িতে। আর দেখো বাচ্চাগুলো কত সুন্দর কীর্তন ফীর্তন গাইছে। তো আমরা বললাম আমাদের বাড়িতে কমলা ফমলাগুলি লুট দেওয়ার জন্য, তো ওরা হালকা কিছু লুট দিয়েছে, ওরা এত কিছু লুট দেয়নি। তো জানি না এই লুটের, আর এই লুটগুলি কিন্তু পরে কিন্তু সবার, মানে যার বাড়ি থেকে কীর্তনটা শুরু হয় তার বাড়িতে কিন্তু সবার বাড়ির লুটগুলি যে এগুলি কিন্তু প্রসাদও দেওয়া হয়।
তো খুব ভালো লাগে। তো আমি তো এগুলি ছোটো থাকতে কখনো ধরতে পারিনি, কারণ আমার এগুলি ভীষণ ভয় লাগে। তো দেখো চকলেটগুলিও নিয়ে নিচ্ছে। তো <laughs> চকলেটগুলি কেন নেয় আমি জানি না। তো আমরা এসবে যাইও না, আমাদের বাড়ির বাচ্চারা এসবে যায়ও না, আর আমরা এগুলি ধরিও না, আমরা এগুলি ভালো লাগে না, কারণ ভীষণ ভয় লাগে। অ্যাকচুয়ালি গ্রাম্য পরিবেশে তো এগুলি হয়। <laughs> তো চলো বন্ধুরা, খুব দেখতে পাচ্ছ কীরকম। তো তোমাদের এরিয়াতে পৌষ সংক্রান্তির দিন এইভাবে কি কীর্তন হয় কি না হয় বন্ধুরা <coughs> অবশ্যই জানাবে। অ্যাকচুয়ালি যেহেতু আমরা <laughs> ত্রিপুরা স্টেটে মোটামুটি মানে এইভাবেই হয়, কারণ আমার মামা বাড়ির দিকেও আমি দেখলাম এইভাবেই, মানে আমার যে গ্রাম্য এরিয়া ওইখানে এইভাবেই হয়। বাট ত্রিপুরার অন্যান্য ডিস্ট্রিক্টে কীরকম হয় আমি জানি না, ম্যাক্সিমাম জায়গার মধ্যেই হয়। আমাদের এখানে সকালবেলা কীর্তনটা আসে, আবার অনেকের এখানে দেখেছি, মোবাইলে দেখেছি যে বিকালবেলা আসে, কিন্তু আমাদের এখানে আবার সকালবেলা হয়। তো তারপর আমাদের পাড়াতে কিন্তু পৌষ সংক্রান্তির আগের দিন থেকে কীর্তন শুরু হয় 3 দিন। তো তার জন্য এতদিন আমি একটু ইনঅ্যাক্টিভ ছিলাম, তো মাইকের আওয়াজে ভয়েস কী করে দেব। তো আমরা এখন সবাই চলে যাচ্ছি কীর্তনে, যে মানে কীর্তন শুরু হওয়ার পর তো যাইনি, সারাদিন যাওয়ার সময় পাইনি। তো ভাবলাম যে বিকালবেলা একটু যাব। তো সন্ধ্যার সময় আবার ঘুরতে গিয়েছি। আর ওই দেখো, ওইটা হলো পিমুনির বাড়ি, পিমুনির একদম বাড়ির পাশে। আর পিমুনি তো আমাকে খুব ভালোভাবে চুনা লাগিয়েছে কীর্তনের মধ্যে। তো তারপর আমরা এখন চলে যাচ্ছি কীর্তনে। দেখো কীর্তনে কত কিছু উঠেছে। তো আমি যখন দুপুরবেলা যখন যাচ্ছিলাম তখন এত একটা কিছু উঠেনি, পরে মোটামুটি অনেক কিছু উঠেছে। আর আমাদের মাঠটা কিন্তু অনেক বড়। যারা আমার ভিডিও এক বছর আগের থেকে দেখো, তারা কিন্তু গতবারও দেখেছো কীর্তনের এই ক্লিপগুলি। তো আমি আরও তোমাদের গ্রাম্য পরিবেশের এই কীর্তনের ক্লিপগুলি আজ আরও তুলে ধরবো কিছু কিছু পার্ট। তো যতটুকু পারছি আমি এতটুকুই তুলে তুলে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো, অবশ্যই পেজটিকে ফলো করে দাও। ফলো করে বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটা like and share করে দাও, যাতে আমার এই ভিডিওটা তোমাদের অন্যান্য বন্ধুরা কিন্তু দেখতে পারে। আর দেখো এখানে দেখো ঠাকুরগুলিকে কত সুন্দর লাগছে। তো ঠাকুরের এখানে আমি একটা সিনেমাটিক একটা শ্যুট নিয়ে নিলাম। তো দেখো এটা কীরকম লাগছে। আর ওইখানে কীর্তন হচ্ছে। আর দেখো কীর্তনের মাঠে না বেশি একটা মানুষ নেই। তো দুপুরবেলা, কারণ ওই দিন পৌষ সংক্রান্তির কাজ ছিল, আর ম্যাক্সিমাম মানুষেরই পৌষ সংক্রান্তির দিন বারান জিনিসটা থাকে। তো ওই দিন এত একটা মানুষ নেই, বাট পরে রাতের বেলা মোটামুটি মানুষ হয়েছিল। আর কালকে তো অনেক মানুষ হয়েছিল।
তো তারপর দেখো, যারা আমার এফবিতে আছো তারা তো অবশ্যই দেখেছো যে আমি লাইভ টাইপ করেছিলাম প্রোগ্রামটার। তো দেখো সন্ধ্যার সময় যাচ্ছি আর বোন এখানে দাঁড়িয়ে আছে। আর দেখো দোকানগুলিতে কত ঝিকিমিকি ঝিকিমিকি জিনিস করছে না, আর লাইটিংটাও কত সুন্দর। অ্যাকচুয়ালি আমাদের মাঠটা এই কীর্তনের সময় একটু জাঁকজমক হয়, আর হয় কালী পুজোর সময়। তো খুব ভালো লাগে। তো আবারও তো অপেক্ষায় কালী পূজার সময়, না হলে তো পুরো মাঠ পুরো ফাঁকাই পড়ে থাকে। আবারও অনেক একটি বছরের অপেক্ষা। তো আমরা খুব মজা করি, খুব দান করি। আমরা এই কীর্তনের জন্যই পুরো গ্রাম্যবাসী আমরা অপেক্ষা করে থাকি যে কবে আসবে সেই কীর্তন, তো কবে আমরা একটু মজা করতে পারবো। তো দেখো, আর এখানে ওরা সবাই কীর্তন শুনছে সবাই। আর আমরা দুই বোন তো জন্ম কীর্তনে বসি না, তো আমরা এখানে যাব, চরণামৃত খাবো, ফুটু নেব, তো আমরা এগুলি করছিলাম। তো বন্ধুরা, আমার পরিবার যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর দেখো কীর্তনে কি কি উঠেছে তোমাদের একটু এক নজরে দেখিয়ে দিই। দেখো এখানে কত কিছু উঠেছে। প্রথম দেখলাম উলের জিনিসগুলি তোমাদের দেখালাম। তারপরে দেখো বুট, মুরালি, নিমকি, ঝাল মটর, জিলাপি দু রকমের, তারপর সাদা মুরালি, লাল মুরালি, অনেক কিছু উঠেছে, অনেক কিছু। এটা খাবারের দোকান বলতে এটা ছিল। আর কীর্তনের মধ্যে বুট মুরালি উঠবে না তা তো হয় না। এই দোকানটার মধ্যে পাওয়া যায় ডালের বড়া, পুরি সবজি, চপ, এইটা। তারপর দুইটা চাটের দোকানও ছিল, এগুলি পরের দিন বসেছিল। আর এই দোকানটার মধ্যে পাওয়া যায় egg roll, chowmein, chips, chocolate, মিষ্টি পান, চা, কফি, এগুলি। অ্যাকচুয়ালি পাড়ার কীর্তনের মধ্যে তো আর এত বড় কোনো বসে না, যেটা আমাদের বিশালগড় বাজারে বসে, এটা তো আর এখানে বসবে না। কদিন পরে তোমাদের বিশালগড় বাজারের কীর্তনও দেখাবো, খুব সুন্দর। আর ওইখানে বসেছিল দুইটা চানাচুরের দোকান, চানাচুরগুলি খেতে একটু ভালো ছিল না, আমরা খেয়েছিলাম। আর এখানে দুইটা বসেছিল প্লাস্টিকের দোকান, প্লাস্টিকের সব জিনিস ফিনিশ নিয়ে, প্লাস্টিকের যত খেলনা টেলনা এগুলি নিয়ে বসেছিল। আর এখানে বসেছিল কয়েকটা সাজার জিনিস। আর এই সাজার জিনিস সবগুলি দেখো, ওই দেখো পিমুনি দেখো, মানে সাজার জিনিস সব দেখে ওর পুরো মাথা পুরো পাগল হয়ে গেছে, কারণ ও তো ভীষণ সাজতে ভালোবাসে। সাজার জিনিস দেখে ওর মাথা পুরোই নষ্ট হয়ে গেছে যে কোনটা ছেড়ে ও কোনটা নেবে। ও বোনকেও বলেছে আমাকে, মানে ওর মানে যেগুলি দরকার নেই ওগুলি খেলবে না, কিন্তু সব ওর লাগবে, ওর খেলার জিনিস লাগবে, ওইটা লাগবে, ওইটা লাগবে। আর দেখো এখানে পাড়ার কাকিমারা ডান্স করছে। যেখানে কীর্তন হবে এখানে পাড়ার কাকিমারা ডান্স করবে না তা তো কখনোই হতে পারে না। পাড়ার কাকিমারা কীর্তনের মধ্যে ডান্স করতেই হবে। ডান্সের স্টাইলটা দেখো এইভাবে, একবার ওইদিকে একবার ওইদিকে। তো চলো, তো আর তারপর দেখো আমি দেখো কীর্তন থেকে একটা টাকা জমানোর একটা ব্যাংক নিয়ে এসেছি। জানি না এক বছর বা 2 বছর পরে আজকের দিনেই এটা খুলে তোমাদেরও দেখাবো। তো কিছু টাকা জমাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে বন্ধুরা এখানে শেষ।